বৃহস্পতিবার গোর্খাবস্তি স্থিত প্রজ্ঞা ভবনে শিল্প ও বাণিজ্যমন্ত্রী শান্তনা চাকমা এবং বনমন্ত্রী অনিমেষ দেববর্মার উপস্থিতিতে বিশ্ব বাঁশ দিবস উদযাপনের অনুষ্ঠান উদ্বোধন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী শান্তনা চাকমা বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্য সরকার বাঁশ সম্পর্কিত পণ্য এবং তার বিশ্বব্যাপী বিপণনের উপর সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। মন্ত্রী আরও বলেন, বাঁশ শিল্পকে কেন্দ্র করে আত্মনির্ভর হওয়া যায়, শুধুমাত্র দরকার সচেতনতা ও আধুনিক কৌশল ব্যবহার। বাঁশ উৎপাদক বৃদ্ধির জন্য বাঁশ কারিগরদের প্রশিক্ষণ কর্মসূচি বৃদ্ধির উপরও গুরুত্ব তিনি তুলে ধরেন।
তার জন্য আজকের যে বিশ্ব বাঁশ দিবসে আমি এটাই বলবো, আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যাতে করে গ্রামে গঞ্জে প্রতিটি পরিবার জানতে পারে যে বাঁশের গুরুত্ব এবং বাঁশের মাধ্যমে অনেক উপার্জন করা যায়। এবং আমরা দেখেছি যে জুয়েলারি তৈরির মাধ্যমে একটা বাঁশ থেকেই আহ একজন মহিলা আমার সঙ্গে দেখা করেছেন, উনি বলেছেন বিভিন্ন জুয়েলারি তৈরি করে উনি লাখ টাকার উপরে ইনকাম করেছেন। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি এখানে আমাদের বড় বড় ইন্ডাস্ট্রি রয়েছে, যেমন মোটা ইন্ডাস্ট্রি, যেমন আমাদের জি কিউব ইন্ডাস্ট্রি রয়েছে, তারাও তারাও কিন্তু অনেক লাভবান হয়েছেন। তো সেক্ষেত্রে আমি বলবো অনেকগুলো আমাদের যেমন ছোট ছোট ইন্ডাস্ট্রিও রয়েছে, তো আমরা যদি কাজ করতে চাই তাহলে আমরা আরো এগিয়ে যেতে পারবো। এবং আমাদের সরকার, আমাদের দপ্তর সর্বদাই আপনাদের সঙ্গে রয়েছে, আপনাদের সঙ্গে মিলে কাজ করবে। তো আমি এটাই বলবো, তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বললে অনেক কিছু বলা যাবে, তো আমি সেদিকে না গিয়ে আবারও আজকের বিশ্ব বাঁশ দিবসে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাইকে।